আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হোসাইন প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আরেকটি নিউ কন্ডিশনের বাইক নিয়ে। এটা নিউ কালেকশন, আজকের ক্রয় করা আজকের ক্রয় করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই বাইকটি হচ্ছে সুজুকি জিক্সার মনোটন একশো পঁচপান্ন সিসি, ব্ল্যাক কালার, ইয়াং জেনারেশনের ক্রাশ, ব্ল্যাক, একদম ফ্রেশ। এটা বগুড়া রেজিস্ট্রেশন করা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। একদম ফ্রেশ, যারা কালো মনোটন নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। চাকা নতুন চাকাই আছে, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ চাকা, নতুন চাকায়, খুবই কম বয়স গাড়ি। এটি হচ্ছে মডেল বাইশের মডেল, খুবই কম চলা। আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে। ইঞ্জিন আনটাচ, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ। যারা মনোটন কিনতে ইচ্ছুক তারা এই বাইকটি নিতে পারেন, ব্ল্যাক কালার। দেখুন সামনে চাকা নতুনই আছে, একদম ফ্রেশ, খুবই কম চলা। তো এরকম মনোটন আমরা খুবই কম পাই। তো যারা মনোটন কিনতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে হিউজ পরিমাণ পুরাতন বাইক আছে, চাইলে অনেক বাইক, যে যে বাইক নিতে ইচ্ছুক দেখে শুনে নিতে পারেন এসে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আগামীকাল। ধন্যবাদ।